নমস্কার। আমি চাই এই ছোট্ট ভিডিওটি কয়েক সেকেন্ডের মাত্র আপনারা আরো একবার দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঁ পাশে হাতে ফুলের তোড়া নিয়ে পদযাত্রা করছেন একটি যুবক, তাকে ভালো করে লক্ষ্য করুন। হয়তো এক ঝটকায় তাকে আপনারা চিনতে পারবেন, চেনার কথাও নয়। এই যুবাটির নাম শাহনাজ আলী রেহান। এবার লোকসভায় হঠাৎ তিনি গনি খান পরিবারের বিরুদ্ধে দাঁড়িয়ে চমক দেবার চেষ্টা করেছিলেন, তারপর ব্যাপক ভোটে হেরে গিয়ে আবার অক্সফোর্ডে ফিরে গিয়েছে। তিনি, তাকে আমি খুব ভালো করে চিনি, কেননা তিনি এই সময় পত্রিকায় আমার বেশ দীর্ঘদিন সহকর্মী ছিলেন এবং তার রাজনীতিতে আগ্রহের কথা আমি সেই সময় থেকেই খুব ভালো করে জানি। যদিও কংগ্রেস রাজনীতি থেকে হঠাৎ কবে তার তৃণমূল প্রীতি জন্মালো সেটা আমি আজ পর্যন্ত বুঝে উঠতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ড যাচ্ছেন এই খবরটি পাওয়ার পরে আমি প্রাথমিকভাবে যে অনুমানটা করেছিলাম সেটা হলো, শেহনাজই নিশ্চয়ই দিদির কাছে নম্বর পায় বলে এই অঘটনটি ঘটাতে চলেছে। অতএব সংশয় নিরসন করতে আমি দিন কতক আগে তাকে ফোন করি, জানতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়কে কেলগ কলেজে নিয়ে যাচ্ছে কে? শেহনাজ একেবারে পরিষ্কার করে আমাকে বলে, দাদা দয়া করে আমাকে কেস খাওয়াবেন না, এইসবের পিছনে আমি কিছু নেই। আমি যতদূর শুনেছি কলকাতার একজন চা ব্যবসায়ী তিনি এই মিটিংটি অর্গানাইজ করতে সবচেয়ে অগ্রণী ভূমিকা নিয়েছে। আমি হয়তো ভাবলাম সত্যি তাই, অকারণে শেহনাজ কেন আমাকে মিথ্যে বলবে, আমি তখন তা বুঝতেই পারি। গতকাল মমতা অক্সফোর্ডে বাস থেকে নামার সঙ্গে সঙ্গে হাতে ফুলের লম্বা চওড়া তোড়া নিয়ে সুটেড বুটেড শেহনাজকে পাশে পাশে হাঁটতে দেখে বুঝলাম যে ও আমাকে টুপি পরাতে সক্ষম হয়েছে। কিন্তু শেহনাজ এমন কোনো গোত্রের ছাত্র নয় যার কথায় অক্সফোর্ড এফিলিয়েটেড কোনো কলেজ কাউকে আমন্ত্রণ জানাবে। তাহলে নিশ্চয়ই আরো কেউ কেউ থাকবে। গতকাল বিলিমোরিয়া নিজেই বললেন পশ্চিমবঙ্গ সম্পর্কে যাবতীয় তথ্য তাকে পাঠিয়েছেন তার দীর্ঘদিনের ব্যক্তিগত বন্ধু ডক্টর অমিত মিত্র। অতএব অমিত মিত্ররও এই আয়োজনের পিছনে একটা বড় অন্তরালের ভূমিকা থাকলেও থাকতে পারে, সেটা মোটেই অনভিপ্রেতও নয়, অপ্রত্যাশিতও নয়। কেননা অমিত মিত্র পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী হিসেবে যতই ধারান না কেন এবং তার ট্র্যাক রেকর্ড অসীম দাশগুপ্তর চাইতেও কলুষিত হোক না কেন, ফিকির সেক্রেটারি জেনারেল হিসেবে ভারতবর্ষের শিল্প জগতের হুজ হুর প্রত্যেককে তিনি ব্যক্তিগতভাবে চেনেন এবং তাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করেন। এবং যেহেতু তিনি আপাদমস্তক একজন সৎ মানুষ, তৃণমূল কংগ্রেসে প্রায় কাবাব মে হাড্ডিরই মতো। ফলে তিনি যদি বিলিমোরিয়াকে তথ্য সরবরাহ করেন সেটা হতেই পারে, কিন্তু বিভীষণ এছাড়াও আছে। কেন বলছি সেটা দেখুন। প্রথম কথা, মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করছিলেন ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর, পরে দেখলাম এমন প্রো ভাইস চ্যান্সেলর যার কোনো দপ্তরই নেই, pro vice chancellor without portfolio. তিনি নাকি এবছর বা গত বছর কলকাতায় বিজিবিএস এ এসে মুখ্যমন্ত্রীকে তার কলেজে যাওয়ার বা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যাওয়ার নেমন্তন্ন জানিয়ে গেছে। অথচ গতকাল ওই মিচি তার সংক্ষিপ্ত প্রারম্ভিক ভাষণে নিজেই বললেন যে তিনি কলকাতায় এসেছিলেন দু হাজার তেইশ সাল, চব্বিশেও নয় পঁচিশেও নয়। কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই রকম অসংখ্য আমন্ত্রণ আসে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, বিদেশ থেকেও আসে। যারা কলকাতায় বিজিবিএস এ অংশগ্রহণ করেন তারা ফিরে গিয়ে সৌজন্যবশত অনেকেই এই আমন্ত্রণ জানান। কিন্তু তাই বলে কি সবার আমন্ত্রণ মমতা বন্দ্যোপাধ্যায় রক্ষা করেন? আদৌ করেন না। তাহলে হঠাৎ করে একটা লন্ডন বেড়ানোর সঙ্গে অক্সফোর্ড জুড়ে দিয়ে তাকে সেখানে নিয়ে যেতে প্ররোচিত করলো কে? দেখুন, প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট এই কারণে যে যেই এই কাজটা করে থাকুক না কেন, অর্থাৎ তাকে গ্যাস খাইয়ে থাকুক যে দিদি অক্সফোর্ডে গেলে আপনার আপনি অন্য জাতে উঠে যাবেন, প্রায় গান্ধী নেহরু ইত্যাদিদের পর্যায়ে আপনার উত্তরণ একেবারে অবশ্যম্ভাবী। মমতার সমস্যা হলো তাকে ঘিরে যে স্বার্থান্বেষী লোকগুলো থাকে, যাদের একটা বড় অংশ আমাদের মিডিয়ারও, তারা কিসে মমতার মঙ্গল আর কিসে অমঙ্গল সেটুকু তারতম্য করার মতো শিক্ষা দীক্ষা বা অভিজ্ঞতাও তাদের নেই। আবার এমন কেউ কেউ আছে যারা এইভাবে দিদিকে প্যাঁচে ফেলে দিয়ে সবার অলক্ষ্যে একটু মুচকি হেসে নেয়, নইলে কোনো কাণ্ডজ্ঞান সম্পন্ন লোক মমতা বন্দ্যোপাধ্যায়কে বিলেতে, তাও অক্সফোর্ডের একটা কলেজে নিয়ে যেতে প্ররোচিত করে। কেন বলছি এ কথা? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন ব্যাপারটা একরকম ছিল, যখন খুশি তার বাড়ি বা অফিসে যাওয়া যেত, যা খুশি প্রশ্ন করা যেত, তিনি উত্তর দিতেন বা দিতেন না, রাগতেন বা অনুরাগ দেখাতেন। কিন্তু সেই রামচন্দ্রও নেই, সেই অযোধ্যাও নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায় তার চারপাশে এমন একটা ইকোসিস্টেম তৈরি করেছেন যেখানে বিরুদ্ধ স্বর বা স্পষ্ট কথার প্রবেশ নিষিদ্ধ। নরেন্দ্র মোদী প্রেস কনফারেন্স করেন না বলে আমাদের দেশের এক শ্রেণীর মিডিয়া কতই না তর্জন গর্জন করে, ন্যায্য কারণেই করে। নরেন্দ্র মোদী এইভাবে বারোয়ারি হারে প্রেসকে এড়িয়ে চলার শিক্ষাটা পেয়েছেন দু হাজার দুইয়ের গুজরাট রায়টের পর। তিনি বুঝেছেন যে এক প্রেসকে ছুটকারা দিলে এবং প্রেসের সঙ্গে কথা বা কথায় নেই বার্তা নেই প্রতিক্রিয়া জানালে আখেরে তার ক্ষতি হয়। অতএব তিনি আজ পর্যন্ত একটাও প্রেস কনফারেন্স করেননি। চামচা মিডিয়া পার্সন ছাড়া কাউকে সাক্ষাৎকার দেননি। বিদেশে গেলে প্রধানমন্ত্রীর সঙ্গে যাওয়ার যে রেওয়াজ নেহেরুর আমল থেকে চলে আসছিল, ক্ষমতায় এসেই প্রথমেই তিনি সেটা রামরাম করে দিয়েছেন। একটু তলিয়ে দেখলে ভাববেন, আপনারা উপলব্ধি করতে পারবেন, পশ্চিমবঙ্গে দিদিও সেই কাণ্ডটি করলেন। এটা বুদ্ধদেব ভট্টাচার্য করেননি, জ্যোতি বসুও করেন। মমতা বন্দ্যোপাধ্যায় স্তাবক পরিবৃত হয়ে থাকতে থাকতে স্তাবকদের তৈরি করা একটা ইকোসিস্টেমে এমন অভ্যস্ত হয়ে গেছেন যে তাকে কোন রকম খোলামেলা পরিবেশে ছেড়ে দেওয়া আর তেজস্ক্রিয় পদার্থ ময়দানে রেখে দেওয়া প্রায় সমতুল্য। এটা যদি বিরোধী নেত্রী মমতা হতেন, অক্সফোর্ডের এই বিক্ষোভ হয় তাকে সামলাতেই হতো না, নয় এইভাবে তাকে লেজে গোবরে হতো। কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে প্রেসের সঙ্গে সম্পর্ক রক্ষা করেন? নবান্নে প্রবেশাধিকার এমনভাবে রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে যে ওই পাঁচ সাতজন চামচা বেলচা সাংবাদিক ছাড়া তার মুখোমুখি হওয়ার সুযোগই কারণ নেই। আর তার স্তাবকেরা তাকে সন্তুষ্ট করতে নবান্নের বাইরে কি ধরনের কাণ্ড কারখানা করেন সেটা তো এই কয়েক মাস আগেই কোনো একটা পাঁচতারা হোটেলে স্তাবক সমাবেশে লাইভ অনুষ্ঠানেই আপনারা দেখেছেন। দেখুন, এইরকম একটা নিরাপদ স্তাবক পরিবৃত আবহাওয়ায় থাকতে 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 একজন মানুষ তাতেই অভ্যস্ত হয়ে যায়। তিনি মনে করেন এটাই হকিকত, এটাই তার প্রাপ্য, এইভাবেই তিনি দিন কাটাবেন। কিন্তু কেলগ কলেজ তো নবান্নও নয়, টিভি নাইন কিংবা News এইটিনের কোরিওগ্রাফ ফাংশনও নয়। ওটা এমন একটা দেশে অবস্থিত যেখানে বাক স্বাধীনতা আজ পর্যন্ত একটা অতি পবিত্র নাগরিক অধিকার ও কর্তব্য বলে বিবেচিত হয়, সেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গোড়াপত্তন থেকে। অতএব সেই রকম একটা পরিবেশে মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা এক্সপোজ করে দিয়েছেন, হয় তারা মূর্খ চূড়মণি, নয় তাদের দুরভিসন্ধি থাকতে বাধ্য। কেননা তারা হয় বুঝতেই পারেননি যে এটা কলকাতার মাঠ নয়, নয় জেনে শুনে নিয়ে গেছেন যাতে একটু খাস্তা হন মুখ্যমন্ত্রী। কোনটা সত্যি কোনটা নয় আপনারা বিচার করে দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুশকিল হলো তিনি তার চেয়ে উন্নত মেধা সম্পন্ন মানুষকে আদৌ পছন্দ করেন। কিছুদিন পরেই হয় সেই ব্যক্তি তার বৃত্ত থেকে ছিটকে বেরিয়ে যান আত্মসম্মান রক্ষা করতে, নয় মমতাই তাকে ভোকাট্টা করে দেয়। মমতা নিজে পিগমি বলে তার চারপাশের যত পারিষদ আছে, মোসাহেব আছে, তারা আরো ছোট পিগমি যাতে হয় সেটা নিশ্চিত করে রেখেছে। নইলে যে কাগজের বিক্রি পাঁচ হাজারও নয়, যে চ্যানেল পশ্চিমবঙ্গে পাঁচজন লোকও দেখে না, কিংবা যে পোর্টালের নামই বঙ্গবাসী শোনেনি, তাদের প্রতিনিধিরা সেজে গুজে শীতবস্ত্র করে দিদিমণির সঙ্গে মর্নিং ওয়াক করে কোন লজ্জায়? কেই বা তাদের এই ট্রিপ স্পন্সর করে?
আসলে কি জানেন, সত্যি কথাটা কবুল করে বলি, দিদিমণি নিজেকে যতই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বজ্ঞ পণ্ডিত বলে মনে করুন মনে করুন না কেন, আসলে তিনি বেহদ্দ বোকা। ফলে কার হাতে তামাক খেতে হয় আর কাকে বর্জন করতে হয় সেটা তিনি ভালো করে শেখেন। নইলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাধ্যায় লন্ডন পৌঁছানো স্তব সোশ্যাল মিডিয়ায় তার চাইতে অনেক বেশি, দায়িত্ব নিয়ে বলছি, অনেক বেশি এক্সপোজার পেয়েছেন বা নিজেই নিজের ব্যবস্থা করে নিয়েছেন তার দলেরই একজন। যখন যেখান থেকে খুশি ভিডিও পাঠিয়েছেন, আপলোড করেছেন, লিখেছেন, এমনকি কলকাতাবাসী জনৈকের সঙ্গে হোয়াটসঅ্যাপের চ্যাটও ছাপিয়ে দিয়েছেন। পড়লে মনে হবে রবীন্দ্রনাথ আর রোমারওয়ালা হয়তো নিজেদের মধ্যে সাহিত্য সংস্কৃতি নিয়ে আলাপ আলোচনা করছেন। অর্থাৎ সফর মমতার, কিন্তু তাকেও ছাপিয়ে গেছেন তারই এক পার্শ্ব। এই ঘটনা মমতা ছাড়া আর কারুর পক্ষে সম্ভব। সুতরাং এবার আসা যাক শেষ কথা। আচ্ছা, যদি আপনারা সাব্যস্তই করলেন কেলগে দিদিমণিকে নিয়ে যাবেন, তাহলে সেটা অতিথি হিসেবে আপনারা নিজেদের শর্তে করতে পারতেন যে every attendee has to be vetted by us. নিদেন পক্ষে যেটুকু করতে পারতেন সেটা হলো, যখন কয়েক মিনিটের জন্য ওই ছোট্ট প্রেক্ষাগৃহে কিছু ছেলে মেয়ে বিক্ষোভ দেখাচ্ছে, চামচা সাংবাদিকগুলোকে বলা তার লাইভ সম্প্রচার বন্ধ করে দেওয়া, এইটুকু প্রত্যুৎপন্ন মতিত্বও ওখানে কারণ নেই।
এই যে মমতা বিদেশে যান, এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকায় যিনি আয়োজক থাকেন তিনি প্রশাসনেরও কেউ নন, তৃণমূল কংগ্রেসেরও কেউ নন। তিনি কি করেন আমি তার সে কথা বলছি না, আমি জানি কিন্তু বলছি না। কিন্তু নিজেকে সম্পূর্ণ আড়ালে রেখে ক্যামেরায় ধরা না দিয়ে আসল কলকাঠি তিনিই নাড়েন। এবারও দেখলাম কলকাতা থেকে দিদিমণির সফর সঙ্গী হলে পাছে ক্যামেরা বন্দি হয়ে যেতে হয়, সেই ভয়ে তিনি ভোর রাতে দুবাই থেকে মুখ্যমন্ত্রীর বিমানে উঠেছে। এই যাদের নৈতিক সততা, তারা যখন প্রধানমন্ত্রীর বিদেশ সফরের প্রধান আয়োজক হয় তখন এমন পরিণতি এক কথায় অনিবার্য। ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি। কমিউনিটি।